বীরভূমের নলহাটি থানার বাড়া গ্রামে মর্মান্তিক দুর্ঘটনা খেলা করতে গিয়ে দিঘির জলে ডুবে মৃত্যু হল তিন শিশু মৃত শিশুরা হল নসরিন খাতুন বয়স চার নুরানি খাতুন বয়স পাঁচ এবং তামিম শেখ বয়স আট স্থানীয় সূত্রে জানা গিয়েছে সোমবার দুপুর নাগাদ বাড়া গ্রামের উত্তর দিঘির ধারে খেলছিল শিশুরা সে সময় অসাবধানতাবশত বসত দিঘির জলে পড়ে যায় তারা পরে স্থানীয়রা দিঘির জলে শিশুদের ভাস্তা দেখে দ্রুত উদ্ধার করেন তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল এমন ঘটনার খবর ছড়িয়ে পড়তে গোটা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে খবর বেঘটনাস্থলে পৌঁছয় নলহাটি থানার পুলিশ ও নলহাটি দুই নম্বর ব্লক প্রশাসনের আধিকারিকরা পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে ঘটনার তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধিদের পো টাইম ফ্রো ডি বাংলা এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায় এই নবার্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ কারণ পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি Jays Greens কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছে Raigon's প্রথম RERA approved flat সেখানে কিন্তু প্রিমিয়াম 2 BHK, 3 BHK, 4 BHK ফ্ল্যাট স্পেস আছে আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধা যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, কমিউনিটি হল, ব্যাডমিন্টন কোর্ট, 24/7 CCTV নিরাপত্তা আর অনেক কিছু। তো এখন নেসেবসে লোকেশনটা কথা ওই যে দেখো কর্ণচলা মোটর কালিবাড়ি তার একদম পাশেই কিন্তু Jays Greens। তো দেরি কিসের? আজই সাইট ভিজিট করতে স্কিনে দেওয়া নাম্বারে কল করে নাও আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও আপনি কি কিডনির রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন থ্রি এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4